জানুয়ারি মাসের মিষ্টি ইভেন্ট হয়ে গেছে যেটা কোন কোন জিনিস থাকবে এবং কি কবে না পাশাপাশি চলেছে আমাদের ভিতরে নতুন কোন কোন নতুন কোন কোন আসতে চলেছে ভিত্তি করে আপডেট ব্যাপারে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবা যার মানে আজকে ভিডিও তুমি যদি সেক্ষেত্রে ইনফরমেশন জানতে আর ইনফরমেশন যেহেতু সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক করে দেওয়া আরকি ওয়ান পয়েন্ট ওয়ান জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে না এত আর আজকে পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে একজনকে দেবো আর এই পার্টিসিপেট করার জন্য তোমাদেরকে লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে লিখতে হবে তাহলে আজকে মেরে তুমি নিজে হবে আর তোমাদেরকে আগে বলতে বলছিলাম এবং আগে একজন একটা

মাছগুলো ধরার পরবর্তীতে তোমাদের আসলে কোনো পয়েন্ট দিবে কিনা তো প্রথমত তোমাদেরকে বলি এই মাছগুলো তোমরা ধরার পরবর্তীতে পয়েন্ট পাবে আর এই পয়েন্টগুলো কীভাবে নিতে হবে সেটা তোমাদেরকে বলি প্রথমত স্টোরেজ ফুল করতে হবে ব্যাকপ্যাকের মানে স্টোরেজ ফুল করার পরবর্তীতে তোমরা কিন্তু এখান থেকে ওই মাছগুলো বিক্রি করতে পারবে আর যদি ফুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অন্যান্য মাছ তোমরা এখানে আর বলতে গেলে মানে রিজার্ভ করতে পারবে না বা ধরতে পারবে না আর এখানে যখন ফুল হয়ে যাবে তখন সেই মাছগুলো তোমাদেরকে সেল করতে হবে আর সেল করার পরবর্তী তোমাদেরকে দিবে পয়েন্ট তো তোমাদেরকে আমি একটা বলি এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের দশটা মাছের উপর বেশি কিন্তু মাছ ধরা যায় না যার কারণে এখানে কিন্তু আমরা মাছ এখন সেল করবো এই মাছগুলা সেল করার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ দুইশো একচল্লিশ পয়েন্ট কিন্তু আমরা পাবো এই পয়েন্টগুলো দেওয়ার পরবর্তীতে তোমরা কিন্তু বড়শি নিতে পারবে তোমরা দেখতে পাচ্ছ এক হাজার বলতে গেলে পয়েন্টে তোমরা একটা বড়শি নিতে পারবে তার পরবর্তীতে ছয় হাজার পয়েন্টে নিতে পারবে বিশ হাজার পয়েন্টে নিতে পারবে পঞ্চাশ হাজার পয়েন্টে নিতে পারবে যত পয়েন্টে নিবে বেশি পয়েন্টে আর কি তত কিন্তু বড়ো বড় মাছগুলো ধরতে পারবা আর বড় বড় মাছগুলো ধরার পরবর্তী তোমরা বড় বড় কিন্তু বড়শিও নিতে পারবা আর এই বড়শিগুলা দেখা দিতে পারবা এবং কি তোমাদের আইডিটাকে রেয়ার করতে পারবা তো যাই হোক এই নতুন মুডটা আসতে চলেছে যেটা অতটাও বেশি ফায়দা না যদি ভাই এই বোর্ডশিটগুলো দিয়ে আমাদের কোনো একটা অন্যান্য লিজিং টাইপের আইটেম দেওয়া হইতো তাহলে কিন্তু এই মুডটার ভ্যালুটা বেশি থাকতো বলে আমার মনে হয় তো তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু আরও একটা সেকশন আপডেট আসতে চলেছে যেটা হলো আমাদের রিভাইভ পয়েন্ট নিয়ে অনেকে এই আপডেটটা হয়তোবা জেনেও ফেলতো যারা জানো না তাদেরকে বলি খুব সংক্ষেপ প্রেমের ভিতরেই আর কি তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রিভাইভ পয়েন্টে আমরা যখন কাউকে রিভাইভ করে বাঁচাই দেবো তখন কিন্তু উপর থেকে সে খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু নিচে নামার একটা সুযোগ পাবে মানে আগে আমাদের প্রাশ্যুট তারপর সাপ মাধ্যমে নামতে ধরিত এই অপশনটা কিন্তু অনেকটাই কমাই দিতে চলেছে তার মানে আমরা এখন এক ক্লিকেই কিন্তু উপর থেকে নিচে নামার কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছি আর এই সুযোগের কারণে কিন্তু এখন আমাদের অনেকটা সময়ও বাঁচতেছে এবং কি খুব দ্রুত ফাইটে আমরা কিন্তু অংশগ্রহণও করতে পারবো যদি কেউ বলতে গেলে অ্যাটাক দিচ্ছে আর কি এই সময় আর কি খুব তাড়াতাড়ি আমরা কিন্তু এইটা বলতে গেলে কার্যকর করার মাধ্যমে কিন্তু আমাদের হেল্পই হবে আর কি

বলতে গেলে ইনকিউবেটার ইভেন্ট যেখানে আমাদের মোটে কিন্তু ১৩টার মতো কিন্তু আজ কিন্তু ডিনোর প্রভৃতি করে বান্ডেল আসছে তার মধ্যে রেয়ার ডিনো বান্ডেলটা যেটা নতুনভাবে আসছে এবং কি ওল্ড যতগুলো ডিনোর উপর ভিত্তি করে ভার্সনগুলো আছে প্রত্যেকটা ভার্সন কিন্তু এখানে দেওয়া হয়েছে তার মানে এবার কিন্তু বিঘেস্ট একটা ডিনোর উপর ভিত্তি করে কিন্তু তোমরা লাকরোয়েল ইভেন্ট দেখতে পেতে চলেছ আর এই লাকরোয়েল ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বান্ডেল যুদ্ধ আছে যার কারণে আবার এইটা ভাবো না যে এগুলো হয়তো আমাদেরকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ করে দিবে না ভাই এই সুযোগটা করে দেয়নি যার কারণে কিন্তু আমাদের এখানে অনেক বেশি ডায়মন্ড খরচ করতে হবে তবে আমি যেটুকু মনে করতেছি এখানে ভাই ডিনের উপর ভিত্তি করে যেহেতু বান্ডেল প্রত্যেকটাই আসছে যার কারণে এখানে কিন্তু ডিনের বান্ডেলগুলার মেন বান্ডেল যেগুলো সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে দুইশোটা স্পিন করার মাধ্যমে একটা রেয়ার আইটেম দেওয়া হবে গ্র্যান্ড প্রাইজ আর কি যেটা বলা হয়েছে আর কি তবে আমার যেটুকু মনে হয় তোমরা এক হাজার বা দেড় হাজার ডায়মন্ড খরচ করলেই দুইটা তো বান্ডেল পেয়েই যাওয়া তো যাই হোক না কেন কোন বান্ডেল দেবে সেটা গেইনার উপর ডিপেন্ড করবে তবে কপাল ভালো থাকলে তাহলে কিন্তু তোমরা লিজের টাইপের যে মেন বান্ডেল আছে সেটাও পেয়ে যেতে পারো আর এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে এই জানুয়ারি মাসের শেষে

আবার এই লুটবক্সের স্কিনটাকে দেখার মাত্রই তোমরা নক হয়ে আসে একজন এটা ভাবিও না আবার ওখানে মারিও না তাহলে কিন্তু ড্যামেজ বাকার কিছুই দেবে না বা কিলো না তো যাই হোক অনেকটা ফানি টাইপের হলেও অনেক ইউনিক টাইপের একটা কিন্তু লুটবক্সের স্কিন যেটা কিনা আপকামিং আপকামিংটা তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে আমি ভাবে বিশেষ করে লুডবক্সের স্কিনটা দেখার পরবর্তীতে অনেক বেশি বলতে গেলে মানে খুশি হয়েছি কারণ এরকম একটা লুটবক্সের স্কিন দেখার পরবর্তীতে অনেকেই ভাবতে পারে যে এটা একটা নক হয়ে আসে কোনো ইনিমি যেটা কিনা লিজি টাইপের যেহেতু যাক হয়তো পরবর্তীতে এটা আস্তে আস্তে মানিয়ে নেবে মানুষ কারণ এরকম টাইপের লুট বক্স যেখানে সেখানে পড়ে থাকবে যার কারণে কিন্তু আস্তে আস্তে মানুষ এই ব্যাপারটা মানিয়েও নেবে বলে আমার মনে হচ্ছে যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম যেটা কিনা আপকে অনুসারে আমাদের গেমের ভিতরে ফ্রি ইভেন্ট হিসেবে কনফার্ম করে দেওয়া হয়েছে এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি আজকে ভিডিওর মেন টপিক বলতে গেলে পরবর্তী ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ পরবর্তী ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু আমরা নতুন ইউনিক টাইপের বান্ডেল বাগারা এই সব জিনিস কিন্তু দেখতে পারবো যেখানে কিন্তু হাই প্রপারলি চান্সেস আছে আমাদের এবার ভালোবাসা দিবসের উপর ভিত্তি করে নতুনত্ব অত্য কিছু আপডেটও আনার তো তোমরা দেখতে পাচ্ছ আমি নব্বই পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে গেছি তারপর ইন্টারে ক্লিক করার পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলছি এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক অনেক কিন্তু বান্ডেল আছে ভাই তো তোমাদেরকে বলে রাখা ভালো এই বান্ডেলগুলো কিন্তু আমাদের এখানে প্রত্যেকটাই কিন্তু নেওয়ার যেতে গেলে আর কি ডিসকাউন্টে পাবা আর কি কিনা মিষ্টি শপের সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যাপার তো এখানে কিন্তু ভ্যারাইটিস রিওয়ার্ড থাকতেছে আর কি এগুলা নিয়ে এখন এই মিষ্টির শপ ইভেন্টটা কবে আসবে সেটা যাদের যাদের এখন প্রশ্ন আসছে সেটা তোমাদেরকে আর বলে দেই তো এই মিষ্টি শপ ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে এই জানুয়ারি মাসের চোদ্দ তারিখে আমাদের গেমের ভিতরে সব ইভেন্ট আসলে আমরা চো তারিখেও দেখতে পেতে পারি আর এমনও হইতে পারে যেটা আমাদের চব্বিশ তারিখেও দিতে পারে তবে এই দুইটা ডেটের মধ্যে তোমরা একটা ডেটে কনফার্মেশন ভাবে দেখার চান্সেস রয়েছে যার কারণ এটাও তোমাদেরকে বলে দিই আজকে ভিডিও শেষ দিচ্ছি তো ভিডিও